হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সম্পর্কে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আমি কবিতা। এই বৃষ্টি বাদল দিন সারা দিনই বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রির 1টা থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বাদল দিনে প্রথমেই দুপুরের খাবারেতে মাথায় আসে গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, ডিম ভাজা, এটাই মাথাতে আসে। সেটার আর দেরি নেই, আমিও চলে যাচ্ছি খিচুড়ি করতে, তোমরা থেকো।
খিচুড়ি বানাতে চলে এসেছি বন্ধুরা। এই যে চাল আর মুসুর ডাল, আজকে মুসুর ডাল দিয়ে করব। পেঁয়াজ, যেহেতু পেঁয়াজ দেবো, পেঁয়াজ আদা রসুন, ওই জন্য আজকে মুসুর ডাল দিয়ে করব। চাল আর মুসুর ডাল সম পরিমাণ নিয়ে নিয়েছি, এইগুলোকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর বাকি কাজটা সেদ্ধ হতে হতে বাকি জোগাড়জাটিটা করে নেব। এটা সেদ্ধ হোক, জেলে বসিয়ে দিয়েছি। আদা রসুনটা গিয়ে বেটে নিয়ে আসি। ভাতটা এদিকে সেদ্ধ হতে হতে এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি। কিছু ভাজা আছে ভেজে নেব, যেমন অল্প আলু ভাজা, বেগুন ভাজা আর ডিম ভাজা ভেজে নেব। এটা তখন এদিকে সেদ্ধ হোক, তবে এদিকে কাজটা এগিয়ে থাকবে। চাল ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে একটু ভাজা ভেজে নেব। যেমন বেগুনটা দিয়ে দিলাম, বেগুনটাকে ভেজে নিই। ভেজে নিয়ে আলু ভাজা আছে, আলুগুলো ভেজে নেব। দিয়ে এই কড়াতেই এই যে আলু ভাজা, আলু ভাজাটা অল্প করে সেদ্ধ করে রেখেছি। আর এই কড়াতেই এবার মশলাটা কষে খিচুড়িতে ঢেলে দেবো। বেগুনটা ভেজে নিই। উল্টো পাল্টে বেগুনটা, মা ডিম খায় না, সেই জন্যে মায়ের জন্যে দু পিস বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে আলু দিয়ে দেবো। আলুটা অল্প করে সেদ্ধ করা ছিল, নাহলে তো সেদ্ধ হবে না আলুটা। একটা একটা করে আলু দিয়ে ভেজে নেব। খিচুড়ির সাথে একটু আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা হলে খুব ভালো লাগে। আলু ভাজা আর বেগুন ভাজাটা ভাজা হয়ে গেছে। এবার এই তেলটাতেই অল্প কিছু আলু দেবো এই খিচুড়িতে দেওয়ার জন্যে। এটা ভেজে এতে দিয়ে দেবো।
অল্প কিছু আলু টুকরো করে এটা খিচুড়িতে দেওয়ার জন্য, খিচুড়িতে দেওয়ার জন্য এটা ভেজে আগে দিয়ে দেবো ভাতের সাথে। এটা মোটামুটি আধ সেদ্ধ হয়ে এসছে, আধ সেদ্ধ বেশি হয়ে গেছে। এইটার সাথে ততক্ষণ আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা একটু ভাজা ভাজা হলে এটা দিয়ে দেবো, দিয়ে এতে পেঁয়াজটা কষে মিশিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে দিয়ে দেবো। আলুটা তুলে খিচুড়িতে দিয়ে দেবো। ততক্ষণ খিচুড়িটা এদিকে সেদ্ধ হোক। মশলাটা কষাতে কষাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এতে অল্প তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দিয়ে এবার এতে একটু ফোড়নেতে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এতে পেঁয়াজগুলো তুলে দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হোক, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে যে আদা রসুন আছে, আদা রসুন বাটা আর এটা একটা টমেটো মাখা। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এতে এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা একটু কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব।
আমাদের এখানে তো রাত্রির 1টা থেকে বৃষ্টি পড়ছে, কালকে রাত্রির 1টা থেকে বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, রাস্তাতেও কত জল দাঁড়িয়ে গেছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এতে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, নুন, লঙ্কা, হলুদ দিয়ে মশলাটা একটু কষে নেব। মশলাটা কষে নেব। আর এইখানে দুটো এমনি কাঁচা লঙ্কা রেখেছিলাম, এইটা খিচুড়িতে এমনি ফেলে দেবো। আর এই যে টমেটোটা দিয়ে দেবো, টমেটোটা দিয়ে মশলাটা একটু কষে নিয়ে খিচুড়িতে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই মশলাটাকে এদিকে ঢেলে দেবো। অল্প জল দেবো, দিয়ে এবার এটাকে নেড়ে দেবো। মোটামুটি আমার 3 ভাগ খিচুড়ি হয়ে গেছে। এবার এটাকে ফুটুক, ফুটলে নামাবার সময় অল্প চিনি দেবো, আর একটু ভাজা মশলা আছে, জিরে গুঁড়ো আর একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। 3 ভাগ খিচুড়িটা হয়ে এসেছে। এবার এতে একটু চিনি দেবো আর ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। নিরামিষ হলে ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। নিরামিষ হলে এতে ঘি দেওয়া যায়, কিন্তু আমি যেহেতু পেঁয়াজ আদা রসুন দিয়েছি তো তাহলে আমি আর ঘি দিই না এতে। কমপ্লিট হয়ে গেছে।
এবার চাপা দিয়ে দেবো। পুরো রান্না কমপ্লিট। এই যে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর ডিম ভাজা, আর একটু কুচনো পেঁয়াজ।
চলে এসে এখন হচ্ছে বিকেলবেলাতে, আর আমি নিয়ে বসে গেছি যে ব্লাউজের একটা অর্ডার ছিল না, লেহেঙ্গা আর লেহেঙ্গার ব্লাউজটাই ক্রপ টপ, সেটাকে কাটার জন্য। কিন্তু শরীর সায় দিচ্ছে না, যে বৃষ্টি বাইরে এত বৃষ্টির জল জমে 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 তার সাইড এফেক্ট আমার বাড়িতে পড়ে গেছে। এখন আমরা তিনজন মেম্বার, তিনজনেতেই জ্বরে হাবুডুবু খাচ্ছি। জ্বর, গা হাতের যন্ত্রণা, সর্দি, কাশি তিনজনেরই লেগে গেছে। মানে ডাক্তারের ওষুধ ছাড়া আর কোনো গতি নেই, গতি নেই। আমি একটু অল্প ওষুধ খেয়ে ভালো আছি, তাই কাজে বসেছি। আর ছেলে তো এখনও বিছানা শয্যা, মাও বিছানা শয্যা, তিনজন মানে একেবারে কোনো সায় নেই, না কিছু খাচ্ছে, ওষুধ ছাড়া কিছু খাচ্ছেও না, কিছু উঠে বসতেও পারছে না, মানে এইরকমই অবস্থা। এটা কাটিং করে নিই, নকশাটা তৈরি আছে, কাটিং করে নিই। এবার ব্লাউজটা নিজস্ব একটা লোকের, নিজস্ব লোকের হলেও তো আমাকে কাটিং করে তো দিতে হবে, না দিলে কতদিন ফেলে রাখবো, যতই নিজের লোকের হোক না কেন। যে কাটিং করে নিই, এই প্রিন্সেস কাট ব্লাউজ, এই পেছনটা একটু ব্যাক পার্টটা একটু ডিজাইন আছে লেহেঙ্গার ওপরে পরার জন্য, ফুল স্লিভ হবে এটা। ব্লাউজটা কাটিং করে নিচ্ছি, ব্লাউজের বস্ত্রটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, পিছনটা পান গলা। ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে প্রিন্সেস কাট ব্লাউজ, 34 সাইজ। এই যে এটা সামনেটা, আর এই যে পেছনের গলাটা এরকম ডিজাইন, পান গলা, পান গলাটা ডিজাইন, পেছনটা পুরো এরকম ডিজাইন। আর এই যে হাতাটা এই যে লেহেঙ্গার সাথে পরার জন্য। লেহেঙ্গাটা এবার এটা তৈরি হয়ে গেছে, লেহেঙ্গাটা কালকে তৈরি হবে। ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থেকো সবাই। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও।